আজ আমরা জানব কলার সাথে কোন কোন জিনিস মিশিয়ে খেলে শক্তি বৃদ্ধি করবে, এনার্জি দেবে, বডি মাসাল বাড়াবে এবং রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরকে তৈরি করবে। কলার স্বাস্থ্য উপকারিতা আমরা কম বেশি সকলে জানি, তার সাথে কিছু কম্বিনেশন যোগ করলে বেনিফিট দ্বিগুণ হয়ে যাবে। জানবো সেই সব কিছুই, কোন কোন খাবারের সাথে কলা একদম পারফেক্ট। কলা এবং বাদাম। কলার সাথে বাদামের এই কম্বিনেশন যেমন কাজ করে মস্তিষ্ককে ঠিক রাখতে, ঠিক তেমনই হার্টের জন্য এটি খুবই উপকারী। কলাতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং পটাশিয়াম, ওদিকে বাদামেও রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ই ভরপুর মাত্রায়, যা মিলেমিশে দুইটি একত্রে সেবন করলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং বাদামে থাকে উচ্চমাত্রায় প্রোটিন। কলা এ শর্করা যা দীর্ঘক্ষণ এনার্জি দেয়, শরীরকে সক্রিয় রাখে, শরীরের দুর্বলতা ক্লান্তি দূর করে। কলা এবং দুধ। কলা এবং দুধ সম্পূর্ণ একটি খাবার, দুটোই কিন্তু পুষ্টিগুণে ভরপুর। কলা দেয় প্রাকৃতিক শর্করা এবং ভরপুর পটাশিয়াম, ওদিকে উচ্চমানের প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ হলো দুধ। এই দুইটি কম্বিনেশন যদি একত্রে সেবন করা হয় তাহলে মাংসপেশি শক্তিশালী করে, ওজন বাড়াতে এই মিশ্রণটি দুর্দান্ত কাজ করে, আপনার শরীরকে শক্তি, পুষ্টি এবং ভরপুর এনার্জি দিতে পারে এই কম্বিনেশন। তো এই মিল্কশেক অসাধারণ কাজ করে শরীরের জন্য। কলা এবং মধু। মধু হলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল পুষ্টিগুণ সম্পন্ন। এই কম্বিনেশন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করায়। মধু সর্দি কাশি নিরাময় করে। কলা এবং মধু একসঙ্গে মিশিয়ে খেলে হজম ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, বিভিন্ন রোগ সংক্রমণ থেকে রক্ষা করে। কলা এবং দই। দই হলো প্রোবায়োটিক যা আমাদের ইন্টেস্টাইন পরিষ্কার রাখে। দই ক্যালসিয়াম আর কলায় পটাশিয়াম হাড় শক্তিশালী করে। এটি আপনি সকালে নাস্তায় খেতে পারেন, সারাদিন এনার্জি দেবে। কলা এবং ওটস। সকালের নাস্তায় কলা এবং ওটস দিয়ে শুরু করেন স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা। এটি হজম প্রক্রিয়াকে ধীর করে, সহজে খিদে লাগতে দেয় না এবং অল্পতেই পেট ভরিয়ে রাখে। ওজন নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরলের মাত্রা কমায়। যারা অতিরিক্ত ওজন নিয়ে সমস্যা আছেন তারা এই মিশ্রণটি সেবন করবেন, এটি অসাধারণ কাজ করে স্বাস্থ্যের জন্য। এটি কনস্টিপেশন কমায়। কলা শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেয়। কলাতে প্রাকৃতিক শর্করা আছে যেটি শরীরকে সতেজ রাখে, হজম শক্তি বৃদ্ধি করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কলার সাথে যদি আপনি এই মিশ্রণগুলো সেবন করেন তাহলে শক্তি দ্বিগুণ হয়ে যাবে। কলা একটি ফ্রুট, তাই বেশি রাতে খাবেন না, এটি দিনের বেলায় খাওয়ার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল কলা এবং কলার সাথে খাওয়া বেশ কিছু কম্বিনেশন। আপনি যদি এগুলি সেবন করেন দীর্ঘ সময় ধরে সুস্থ থাকবেন এবং শরীরকে একদম ফিট রাখবে, ক্লান্তি দুর্বলতা আপনার কাছে আসতে পারবে না। আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।